হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা অলরেডি দুটো ট্রেড করে দিয়েছি। কোন মার্কেটে ট্রেড? USD CHF মার্কেটে আমরা অলরেডি দুটো ট্রেড করে দিয়েছি। দেখা যাক কি হয়। মার্কেট USD CHF আমাদের দুটো ট্রেড প্রফিট হয়ে গেছে। আমরা 30%-এ দুইটা ট্রেড করে ফেলছি। আমাদের ট্রেডটা প্রফিট দিয়েছে, বাট এখানে আমরা লস হলে লস গেছে $5, আমাদের প্রফিট দিয়েছে মাত্র $1.15। যাই হোক, লস দেয়নি। আমরা এটা ডিলিট করে দেই। আমরা অন্য একটা মার্কেট খুঁজি, দেখা যাক কি হয়। আমরা একটা ভালো একটা দেখি মার্কেট যদি খুঁজে পাই। আমরা মাত্র দুইটা ট্রেড প্লেস করছি এবং দুইটা প্রফিট, বাট দুইটায় আমাদের সামান্য 30%-এ $2 একটা রিফান্ড দিছে। ও সরি, একটা রিফান্ড দিছে, আমি খেয়ালই করি না। আর একটা প্রফিট দিছে আমার $10 ইনভেস্টে $1.50 প্রফিট। দেখা যাক কি হয়। আমি খেয়াল করছিলাম না, সেও শর্ট পাইছি, ট্রেড নিয়েছি। এটা আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড নিতে পারি, কারণ এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস রাখে।
এই লেভেলটা ব্রেক করবে। যদি প্রিভিয়াস দেখি নেই, মার্কেট আপ ট্রেন্ড, এটা ব্রেক করবে। মার্কেট রেঞ্জিং ছিল, বাট এখান থেকে মুভ দিছে প্যাটার্ন, একটা প্যাটার্নের মাধ্যমে। এটা আমাদের একটা শিওর শট, গ্যাপ আপ দিয়ে কনফার্মেশন দিচ্ছে এই লেভেল থেকে, যার কারণে আমরা গ্রিনের জন্য গিয়েছি। দেখা যাক সে আমার ট্রেডটা প্রফিট দিয়ে দিবে। লেভেল ক্লোজ, দেখা যাক কি হয়। 6 5 4 3 2 1। শেষে আমাদের ট্রেডটা প্রফিট দিয়ে দিল। দেখা যাক এখানে টাচ করে এটা একটা আপের জন্য ট্রেড হয়, বাট আমি যাব না, কারণ এখানে একটা লেভেল আছে, এটা স্ট্রং লেভেল হিসেবে কাজ করবে, স্ট্রং লেভেলটা, যার জন্য আমরা এখানে ট্রেড নিব না। আমাদের চারটা ট্রেডে চারটে প্রফিট, চারটার মধ্যে চারটে প্রফিট। দেখা যাক, আমরা ওয়েট করব, ওয়েট করে করে ট্রেড নিব। আমরা হচ্ছে তখন ট্রেড নিব না। টার্গেট মার্কেট টার্গেট এই হাইটা ব্রেক করা মার্কেটের টার্গেট। মার্কেটের টার্গেট হলো ওই উপরের হাইতে ব্রেক করা। আমার মনে হয় এটা দেখা যাক, এখানে একটা ইন্টারসেকশন ক্যান্ডেল দিছে, দেখো চেক করে gap down, part gap down দিয়ে আরেকটা লেভেলে এসে পড়ছে। এখানে আমরা ট্রেড করবো না, এটাও একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস রাখে, আবার রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসও রাখে। এটা একটা ইন্ডিসেশন ক্যান্ডেল, যার জন্য এখানে কোনো ট্রেড হবে না। আমরা ওয়েট এন্ড সি, আমরা অন্য একটা মার্কেট খুঁজি। এই মার্কেটটা সুবিধাজনক মনে হচ্ছে না। দেখা যাক, আমরা ভালো ভালো মার্কেট খুঁজি। আমরা কিছুদিন পর রাতে ট্রেড করব। রাতে আমাদের রাতে ট্রেড করতে হবে, কোনো কারণে আমরা দিনে ট্রেড করতেছি, যার কারণে তেমন ভালো মার্কেট পাচ্ছি না। আমি সব সময় রাতে ট্রেড করি, দিনে ট্রেড করি না। কিছুদিন ধরে দিনে ট্রেড করতেছি, যার কারণে আমাদের বেশিরভাগই অনেক ট্রেডই লস হয়ে যাচ্ছে। ঠিক আছে, কি হয় কিবোর্ডটা একটু প্রবলেম হচ্ছে, যার একটু সমস্যায় কিবোর্ড এগুলো সমস্যা, তাহলে অনেক খারাপ লাগে। কাজের জিনিসে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটা ভালো লাগে না। একটু প্রবলেম। মার্কেট আছে, তেমন কোনো মার্কেট নাই। এটা একটা রেড ক্যান্ডেল, এটা কনফার্মেশন, পরের টাফে। এখানে আমরা আবারও দুইটা ট্রেড করে দিয়েছি, দেখা যাক কি করে। এটা রিটেস্ট, এটা কনফার্মেশন, এটা ট্রেড ক্যান্ডেল। দেখা যাক অবশেষে চান্সেস থাকবে এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার। দেখা যাক কি হয়। আমাদের এখানে ডাব্লিউ প্যাটার্ন ফরমেশন দিয়েছে এবং এইটা রিট্রেসমেন্ট ছিল, প্যাটার্নের রিট্রেসমেন্ট ছিল, এটা কনফার্মেশন, এটা ট্রেড কনফার্মেশন ক্যান্ডেল ছিল, এটা ট্রেড ক্যান্ডেল। দেখা যাক কি হয়। যদিও মার্কেট তেমন সুবিধা না, লস কখন কোন দিকে লস করা যায় বলা যায়, তো চান্সেস থাকে প্রফিট হয়। দেখা যাক কি হয়। 2 1 বোম, তার অবশেষে এই ট্রেডটা প্রফিট হয়ে গেল। 6টা ট্রেড করছে, তার মধ্যে 6টায় প্রফিট প্রফিট প্রফিট। দেখা যাক এটা একটা গ্রিনের জন্য ট্রেড হয় মার্কেট মোমেন্টামে। এখান থেকে কনফার্মেশন, এটা একটা গ্রিনের জন্য ট্রেড করা যাইতো, বাট এদিকে কোনো প্রিভিয়াসে কোনো লেভেল নাই, যার কারণে আমি কোনো ট্রেড নিইনি। আমি লেভেল ছাড়া সাধারণত ট্রেড নিই না। এখানে আর ট্রেড হবে না, যদি পুল ব্যাক আসে থেকে রিটেস্ট যায় তখন আবার এদিকে যাওয়ার জন্য ট্রেড হবে, এটা ব্রেক করবে। সে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আমাদের অলরেডি ট্রেড হয়ে গেছে, আমাদের আর ট্রেড না করলেও চলবে। আমাদের প্রফিট টার্গেট ফিল আপ হয়ে গেছে, যার কারণে আমরা আর কোনো ট্রেড করবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।